আজকে আমরা বলবো স্নো হোয়াইট এক রাজকুমারী আর হিংসুদের রানীর গল্প বাংলা এক্সপ্লেন অনেক আগের কথা এক রাজ্যে বাস করতেন এক রাজা ও রানী একদিন রানী সেলাই করতে করতে আঙ্গুল কেটে পেলেন আর সেই রক্তপোটা পড়ে শুভ্র তুষারে তখন তিনি কামনা করেন যেন আমার একটি কন্যা হয় যার ত্বক হবে তুষারের মতো ফর্সা ঠুঁট হবে রক্তের মতো লাল আর চুল হবে কালো কাঠ কোয়েলার মতো কিছুদিন পরেই তাদের করে আলো করে জন্ম নেয় এক মেয়ে তার নাম রাখা হয় স্নো হোয়াইট দুর্ভাগ্যবশত রানীর মৃত্যু হয় আর রাজা আবার বিয়ে করেন এক অত্যন্ত রূপসী কিন্তু অহংকারে ও হিংসুটের নারীকে তিনি ছিলেন এক জাদুকরী আর তার ছিল একটি জাদুর আয়না তিনি প্রতিদিন আয়নাকে জিজ্ঞাসা করতেন এই আয়না বলতো এই দেশে কে সবচেয়ে সুন্দর আয়না প্রতিদিন উত্তর দিত আপনি রানিমা কিন্তু একদিন আয়না বলল সবচেয়ে সুন্দর এখন স্নো হোয়াইট এ কথা শুনে রানী ক্রুব্ধ হয়ে উঠেন তিনি ঠিক করেন স্নো হোয়াইটকে মেরে ফেলবেন তিনি একজন সৈন্যকে আদেশ দেন স্নো হোয়াইটকে জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করতে কিন্তু সৈন্য কন্যার সৌন্দর্য নিষ্পব মন দেখে তাকে ছেড়ে দেন এবং বলেন এই রাজ্য ছেড়ে পালিয়ে যাও পীরে এসো না হোয়াইট জঙ্গলে অনেক দূরে হেঁটে যায় এবং পায় একটি সূত্র ঘর সেটি ছিল সাতজন খাটো মানুষের সাত বাসস্থান তাকে দেখে মুগ্ধ হয় এবং নিজেদের সঙ্গে থাকতে দেয় এদিকে রানী আবার আয়নাকে প্রশ্ন করেন আর আয়না বলে স্নো হোয়াইট এখনো জীবিত এবং সবার চেয়ে সুন্দর তখন রানী নিজে এক রূপে সদ্যবেশ ধারণ করে হাতে নিয়ে একটি বিষাক্ত আর স্নো হোয়াইট আপেল অচেতন অব হয়ে পড়ে মনে হচ্ছিল সে মারা গেছে বামনরা এসে কাঁদতে থাকে তারা তাকে একটি কাঁচের কপিনে রেখে পাহারা দিতে থাকে অনেকদিন পর এক রাজপুত্র সেখানে আসে স্নো হোয়াইট দেখে প্রেমে পড়ে যায় সে একটি চুম্বন করে আর তখনই জাদু ভেঙে যায় স্নো হোয়াইট চোখ মেরে জেগে ওঠে ফলে স্নো হোয়াইট আর রাজপুত্র বিবাহ করে এবং সুখে শান্তিতে রাজ্য শাসন করে সে স্নো হোয়াইটের গল্পে আমাদের শেখায় হিংসা যত শক্তিশালী খুব ভালোবাসা সৌন্দর্য সত্যের জয় সবসময় হয় বুলত্রুটি হলে কমার দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ